এই দেখো বন্ধুরা, আমার ছোট মা গোছানো জিনিস দেখতে পারে না, সব গোছানো জিনিসগুলো কিভাবে দেখো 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 দেখো, আর এই দেখো সব ফেলে দেবে। দেখো দেখো দেখো, একটাও রাখবে না, সব ফেলে দেবে। কে রে ঋতু, সব গোছানো জিনিস আলিয়ে দিলে? দেখবা কি করে, একটু গুছিয়ে রাখলেই হয় এক জায়গা। দেখো দেখো দেখো, এক মিনিটও রাখবে না। দেখো খাটে কোনো জিনিস গোছানো রাখতেই পারে না, সব ফেলে দেবে। দেখো ওটা কার প্যান্ট? তোমার জামা কই মা? জামা দেখাও তো, তোমার জামা কই? তোমার জামা কই দেখাও। ওটা তো প্যান্ট, তোমার জামা কই? জামা দেখাও তো একটা। এটা জামা না তো, এটা জামা না তো, আর নেই। দেখো বন্ধুরা কিভাবে খোঁজে দেখো, ওই কোনো গুছানো জিনিস খাটে রাখা যায় না। আর নেই ওখানে কিচ্ছু গোছানো জিনিস নেই, সব তোমার এই যে আলানো হয়ে গেছে, বুঝেছো? দেখো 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 দেখো, একটু দুষ্টামিটা দেখো, ব্যাস হয়ে গেল, সব ফেলে দেবে একদম। এই দেখো, দেখেছো? দেখো একবার ছোটো মাটা কত দুষ্টামি করে দেখো। আমি সারাদিন।